স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম তম জন্মদিন উপলক্ষে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে যুবক দিবস উৎসব অনুষ্ঠান পালিত হলো দেখুন সেই ছবি স্বামী বিবেকানন্দের জন্মদিবস ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় পালিত হচ্ছে সেরকম দৃশ্য দেখা গেল সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের কার্যালয়ে বেশ ঘটা করে রবিবার দশটার সময় স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদান করে ফুল দিয়ে অনুষ্ঠানের কর্মসূচি শুরু করা হয় এদিনের অনুষ্ঠানে প্রত্যেকটা অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দ স্বামী বিবেকানন্দের ছবিতে মাল্যদানের পাশাপাশি ফুল দিয়ে সম্মানিত করেন এছাড়াও দেশত্ববোধক গান দিয়ে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস শ্রদ্ধা জ্ঞাপন করা হয় সাগর দিঘি থেকে আরিফ হোসেনের রিপোর্ট নিউজ জন্ম পালন হল সঙ্গে সঙ্গে আমাদের ব্লক নেতৃত্ব অঞ্চল নেতৃত্ব বুথ নেতৃত্ব সকলেই ছিল এবং আমাদের স্বাগতিকবাসী ছিল সবাই আমরা একসঙ্গে একত্রিতভাবে এই প্রোগ্রামকে সফল হতে পারলাম আমাদের দিদি মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনাদের নির্দেশ অনুযায়ী আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে কিছু না কিছু প্রোগ্রাম থাকে এরকমভাবে আমরা ওই প্রোগ্রামগুলো সম্পূর্ণ কিভাবে উৎসাহ দিলে যুব সমাজ আজকে ডেটে আমাদের ভারতবর্ষের ফিউচারটাই হচ্ছে যুব আজকে যুব আজকে কালকে আগামীতে গিয়ে ওরা বড় জায়গায় পৌঁছবে যুবদেরকে বলবো যে আমাদের যে এসি মনের আছে এবং যারা ভারতবর্ষ স্বাধীন করেছে ওনাদেরকে অন্য অনুসরণ করে এবং ওদের দিদিরও দিদিরও কিছু থাকে আছে যেগুলো বাচ্চা আছে ওগুলো মেনে চললে একটা ভালো জায়গায় পৌঁছাবে ভবিষ্যতে খুব ভালো জায়গায় থাকবে ঠিক আছে খুব সুন্দর